নমস্কার দর্শক বন্ধু, Bhagyascope চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদেরই বন্ধু রাজেন্দ্র। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভালো থাকতেই হবে, কারণ আপনাদের ভালো থাকার উদ্দেশ্যেই কিন্তু আমার প্রতিদিনের এই ভিডিও। তাই আজকে আবারও এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনাদেরকে অনেক সাহায্য করবে।
বন্ধু, আজকে আপনাদের সামনে নবগ্রহ কবচ ধারণের উপকারিতার ওপর আজকে বিস্তারিতভাবে আলোকপাত করব। এই নবগ্রহ কবচের মধ্যে নটি গ্রহের বীজ মন্ত্রের উল্লেখ করা আছে, মানে নটি গ্রহের বীজ মন্ত্রের সমন্বয়েই গঠিত হয়েছে এই নবগ্রহ কবচ। তাহলে এই নবগ্রহ কবচটি বোঝার আগে আমরা একটু মন্ত্র সম্বন্ধে বুঝে নিই যে মন্ত্রর অর্থ কী। মন্ত্র শব্দটি গঠিত হয়েছে মন ও ত্র শব্দ দুটি নিয়ে। মন শব্দের অর্থ হৃদয় আর ত্র শব্দের অর্থ ত্রাণ বা রক্ষা করা। সুতরাং মন্ত্র শব্দের অর্থ দেহ ও মনের রক্ষা কবচ। সুতরাং মন্ত্র পুনঃ পুনঃ জপ করার ফলে মানব মনের নিহিত শক্তিকে জাগ্রত করা যায়। ভগবান শিব একবার দেবী পার্বতীকে নবগ্রহ কবচের সম্বন্ধে বলছিলেন। তিনি বলছিলেন, মনুষ্যগণ যদি এই কবচ ধারণ করে বা এই কবচের জপ করে, তাহলে ওদের জীবনে যে কোনো গ্রহের অশুভ প্রভাব আর কিছু থাকবে না। তারা জীবনে সর্বপ্রকার শারীরিক ও মানসিক সুখ প্রাপ্ত হবে। তাই এই কবচ ধারণ ও জপ প্রত্যেক মনুষ্যের মধ্যে পজিটিভ চেঞ্জ আনবেই আনবে। দর্শক বন্ধু, আমরা এও জানি যে আমাদের রাশিচক্র মানে জন্মকুণ্ডলীর এই পুরো রাশিচক্রটি গঠিত হয় নটি গ্রহ, বারোটি রাশি এবং সাতাশটি নক্ষত্রের কম্বিনেশনে। সুতরাং এই আমাদের এই জন্মকুণ্ডলী দেখে জ্যোতিষী মহাশয়গণ জাতক বা জাতিকার জন্ম ছক বিচার করেন এবং তারপরে সেই জন্মছকে কোন গ্রহ শুভ, কোন গ্রহ অশুভ, কোন গ্রহ পীড়িত, কোন গ্রহ দুর্বল, সেইরূপ দেখে তারা পরামর্শ দিয়ে থাকেন বিভিন্ন প্রতিকারের মাধ্যমে।
কিন্তু ধরুন যাদের এই জন্ম সময় নেই, ফলে তাদের জন্মকুণ্ডলীও নেই, তারা জানেন না তাদের জন্মছকে কোন গ্রহ শুভ, কোন গ্রহ অশুভ, কোন রাশি নক্ষত্র কোথায় রয়েছে, কোন অবস্থায় রয়েছে, পীড়িত আছে না অশুভ অবস্থায় আছে, তারা যখন এই সকল জানেই না, তাদের কিন্তু প্রতিকার পাওয়া খুবই অসুবিধাজনক হয়ে পড়ে। এই সকল জাতক বা জাতিকা যদি নবগ্রহ কবচ ধারণ করে এবং তাদের পূজা স্থানে নবগ্রহ যন্ত্রের সঠিকভাবে স্থাপনা করে, করে প্রত্যহ নবগ্রহ কবচটি পাঠ করে, প্রত্যহ দৈনিক কাজে বেরোয়, তাহলে দেখবেন তারা তাদের নিজেদের সংশ্লিষ্ট এরিয়ায় সফল হবেই হবে। আসুন দর্শক বন্ধু, আমরা এখন নবগ্রহ কবচটি পাঠ করি। কবচম। ওং শিরমে পাতু মার্তণ্ডাः কপালং রহিনপতি মুখমঙ্গারক পাতু কণ্ঠঞ্চ শশীনন্দনা বুদ্ধিং জীব সদা পাতু হৃদয়ং ভৃগুনন্দনা জঠরঞ্চ শনিঃ পাতু জিহ্বা মে দিতিনন্দনা পাদৌ কেতু সদা পাতু বারাः সর্বাঙ্গমেব চ তিথয়ষ্টৌ দিশপন্তু নক্ষত্রাণি বপু সদা অংশো রাশি সদা পাতু যোগাশ্চ স্থৈর্যমেব চ উজ্ঝং লিঙ্গং সদা পান্তু সর্বে গ্রহা শুভপ্রদা অনিমাদীনি সর্বাণি লভতে যঃ পঠেদ ধ্রুবম এতাং রক্ষাং পঠেদ যস্তু ব্যক্ত্যা সুপ্রজতাः সুধি সচিরায়ু সুখী পুত্রী রণে চ বিজয়ী ভবেৎ। অপুত্রো লভতে পুত্রং ধনার্থী ধনমাপ্নুয়াৎ দারার্থী লভতে ভার্যাং সুরূপাং সুমনাহরাম রোগী রোগাৎ প্রমুচ্যেত বন্ধৌ মুচ্যতে বন্ধনাৎ জলে স্থলে চন্তরিক্ষে কারাগারে বিশেষতঃ যকরে ধারবেয়ं নিত্যং তস্যোরিষ্ঠির্ন জায়তে ব্রহ্মহত্যাসুরাপানং স্তেয়ং গুর্বঙ্গনাগমः। পঠনাৎ কবচস্য সর্বপাপাৎ প্রমুচ্যতে মৃতবৎসা চ নারী কাকবন্ধা চ যা ভবেৎ জীববৎসা পুত্রোবতী ভবত্যেভ্যো ন সংশয়ঃ। ইতি শ্রীগ্রহজামলে নবগ্রহ কবচং সমাপ্তম।
দর্শক বন্ধু, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অবশ্যই করবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল দর্শক বন্ধু প্রথমবারের জন্য আমার এই Bhagyascope চ্যানেলের ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে আমার অনুরোধ, তারা নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি টিপতে ভুলবেন না এবং তার পাশে বেল বাটনটিও টিপে দিবেন, তাহলে ভবিষ্যতে আপনারা এই রকম ধরনের ভিডিওর নোটিফিকেশন অটোমেটিক পেতে থাকবেন। আজকে এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।